হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আজ কাজ থেকে ফিরে ভাবছিলাম কি করা যায়। হঠাৎ মাথায় আসলো একটি আইডিয়া, চুলটা কেটে আসি। তাই বেরিয়ে পড়লাম সেলুনে। গিয়ে দেখি ছোট দাদা চুল কাটছে। আমি একটু আয়নার সামনে পোজ দিলাম। কিছুক্ষণ পর আমাকে চেয়ারে বসানো হলো। এই গরমে যখন হাঁপিয়ে যাচ্ছি তখন আমাকে আবার একটা লেপ কম্বল জড়িয়ে দিল। তারপর আমার মাথায় এক মড়ক ঝুঁটি বানিয়ে দিল। এরপর শুরু হলো আমার পাখির বাসার মতো চুলের কাটিং। চুল কাটা প্রায় শেষ। এমন সময় হঠাৎ এক চাচা এসে বললেন, আমার নামাজের টাইম শেষ হয়ে যাচ্ছে, একটু আগে দাও ভাই। আমি ভাবলাম আমার জন্য যদি চাচার নামাজ মিস হয় তা তো ঠিক না, তাই উঠেই চাচাকে বসিয়ে দিলাম। আমি পাশের চেয়ারে গিয়ে বসলাম। বসে থাকতে থাকতে এক বন্ধুর সাথে দেখা, ভালো মন্দ জিজ্ঞাসা হলো, কাজ কাম নিয়ে কথা হলো। আমি বললাম মাছ বাজারে কাজ করি আর ইউটিউব চালাতে চেষ্টা করছি। সে আমার চ্যানেলের নাম জিজ্ঞাসা করলো, আমি দেখিয়ে দিলাম। সে সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব করলো। তোমরাও সাবস্ক্রাইব করে নাও বন্ধুরা। এরপর দাদা আমাকে ডাক দিল, আমি আবার চেয়ারে বসলাম। বাকি কাজ সেরে দিল আর শুরু করলো মেসেজ করা। আহ, ঘুম চলে এলো একেবারে। শেষে দাদা টাকা চাইলো, পরিশোধ করে বাড়ির দিকে রওনা দিলাম। আজকের ভিডিওটা এখানেই শেষ। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।